পৃথিবীর ভিতরে একমাত্র চায়ের দোকান যে এখানে এমন কিছু চা পাওয়া যায় যে সমস্ত পৃথিবীর ভিতরে কোথাও পাওয়া যায় না। লেবু চায়ের ভিতর লেবু দেন, দুধ চায়ের ভিতর দুধ দেন, এই সানিলিওন চাটা বানান কি করে? এরকম চা এখানে আপনি বিক্রি করেন 34 রকম।
এখানে 34 রকমের চা
কতগুলো চা আছে এর ভিতরে নাম করা কয়েকটা চা আমি উল্লেখ করে দিই আপনাদেরকে। বাহুবলী চা, সানিলিওন চা, সুই"সাইড চা, পিনিক চা, ডিজে চা, দিল দিওয়ানা চা। তো সব ভাই একটা প্রশ্ন আমার, সেটা হচ্ছে লেবু চায়ের ভিতর লেবু দেন, দুধ চায়ের ভিতর দুধ দেন, এই সানিলিওন চাটা বানান কি করে?
আছে।
এই নামটা সিলেক্ট করার মানে আসলে বিশেষত্বটা কি বলেন?
এটা হচ্ছে গোলাপ ফুলের পাপড়ি, তো মানে এটা গোলাপ হয়ে থাকে, সেই জন্য নামটা দেওয়া হয়েছে।
মানে সানি লিওনকে আপনার গোলাপ ফুলের সাথে তুলনা করেন?
কাছাকাছি আর কি।
সুবহানাল্লাহ, এক কি মামলা। আচ্ছা, সুই"সাইড চার ভিতরে কি কোনো
সুই"সাইডে হচ্ছে কাঁচামরিচ থাকে 15টা, তেঁতুল থাকে 2 চামচ, চিনি থাকে, লেবু থাকে।
দড়ি বৃষ্টি সেসব থাকে না তো?
না, ওগুলো
বুঝেন বলো ভাই। প্রিয় দর্শক, ভাই কিন্তু আমাদের অনেক রকম চা এনে দিয়েছে। স্টার্ট করলাম তাহলে খাওয়া। প্রথমে চাটার নাম কি বললেন?
বাবা চা,
বাহুবলী চা। বাহ, শরীরের মধ্যে কিন্তু অন্যরকম একটা ফিল আছে। এই ফিল থাকা অবস্থায় সানিলিওন চা খাইতে হবে, তাই তো ভাই? এটা কি সানিলিওন চা?
ছাগলের চা।
উফ, হট। এর ভিতরে দেখছি লেবু চিপে দিছেন, এর ভিতরে দেখছি এই চিপে দিছেন, এর ভিতরে কি দিছেন?
এটা আমাদের দিচ্ছি হচ্ছে গোলাপ ফুলের পাপড়ি,
মুশকিল কিছু নেই তো? আচ্ছা ঠিক আছে ভাই। দর্শক, আমি কিন্তু সানিলিওন চা খাচ্ছি এখন। দর্শক, সেই চা কিন্তু সানিলিওন চা, মানে সত্যি অসাধারণ। এটা কিন্তু 3 চুমুক খাওয়া লাগবে ভাই। ও অন্যরকম ফিলিংস দর্শক, আসলে ভাষায় বোঝানো যাবে না। মালে কালার যেরকম, একদম স্বাদ সেরকম, পাশাপাশি কিন্তু চায়ের নামও সেরকম, সানিলিওন চা। আসলে প্রেমে পড়ে গেছি সানিলিওন চা। শরীরের ভিতর তো ফিনিক্স চলে আসছে ভাই। এটা কি চা?
পিনিক চা,
পিনিক চা। ওয়াও দর্শক দেখছেন, দর্শক সত্যি পিনিক আছে কিন্তু ভাই। এরপরে কি চা এটা?
এটা হচ্ছে চা
ডিজে চা। পিনিক আসার পরে সাধারণত একটু মানুষের একটু নাচতে ইচ্ছা হয়, ডিজে চা যেহেতু। ভাইয়ের ভিতর ঝাল কেন?
দিছে আর কি, মালটা তেঁতুল আর
মানে খেয়ে লাভ দেওয়ার পর নাচ হয়ে যাবে নাকি? ডিজে নাচ তো ওইরকম, ঝাল লাগার পরে যা করে। দর্শক আমি আসলে কিন্তু দিল দিওয়ানা হয়ে গেছে খেয়ে এটা। ভাই এটা কি কি চা?
ওটা দিয়ে দেওয়া, দিয়ে দেওয়া,
হ্যাঁ, দিল দিওয়ানা চা। দর্শক মানে শরীরে যে ফিল আসছে চার নাম সেটাই হয়ে যাচ্ছে। অসাধারণ দিল দিওয়ানা
দিয়ে দেওয়া।
ভাই। এই চাগুলো খাওয়ার পরে আমার তো আসলে মারা যেতে ইচ্ছা করছে ভাই। এবার একটা চা আছে তাই তো? এটা কি চা দেখি?
এটা সুই"সাইড চা, সুই"সাইড।
হ্যাঁ দর্শক
ভাই এটা খেন না আপনি, এত স্বাদ গ্রহণ করার পরে আপনি এটা খেন না।
ভাই আপনি আমার ছেড়ে দেন ভাই।
না ভাই, ওই সামনে আছে, আপনি অবস্থা তাই ভাই, আপনি ব্ল্যাক চা খেন না আপনি।
আমি আমি ভাই আমার মরে গেলে আমার কেউ নেই ভাই।
না ভাই, করবো না, আপনি এটা খেতে হবে না ভাই।
না এক আপনি আমার ছেড়ে দেন দিন।
এই বলেন খেন না।
সুই"সাইড চা কি কি বানাইছেন আপনি?
সুই"সাইড আছে, 10টা মরিচ আছে, 10টা তেঁতুল আছে, বিট লবণ আছে, লেবুর রস আছে,
10টা মরিচ, তারপর তেঁতুল, বিট লবণ, লেবু রস আছে। ভাই, এই চা কারা পছন্দ করে বেশি?
মেয়েরা পছন্দ করে।
বাবা বাবা, কারো যদি কোনো অন্যায় করে থাকি, কোনো কষ্ট দিয়ে থাকি, নিজ গুণে আমাকে ক্ষমা করে দেবেন। আর যদি আমার সাথে কারো দেখা সাক্ষাতের ইচ্ছা থাকে, ক্ষমা করার দরকার নেই, কিয়ামতের মাঠে দেখা হবে, আল্লাহর কাছে নালিশ করবে। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। এই চার ভিতরে মেয়েরা পছন্দ করে কোন চাগুলো বেশিরভাগ?
সুই"সাইডটা আছে দিল দিবানা,
দিল দিওয়ানা। আর এই সানিলিওন চা কারো?
সানিলিওনটা ছেলেরা পছন্দ করে।
আপনার এই লোকেশনটা আমার দর্শকদের একটু যদি বলে দিতেন, এদিকে একটু কাছে আসেন। আপনি যে সানিলিওন চা খাওয়ালেন ভাই, আমি তো নেশা।
ধর্মতলা এবং চাঁচড়া রোডের মাঝখানে ব্যারাক অফিসের পাশে চায়ের দোকানটা।
আর আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, কোনো প্যারা নেই। দর্শক, আমি যেখানে আছি আমার খুব সাইডে কিন্তু রয়েছে এয়ারপোর্ট। আপনারা বিভিন্ন দেশ থেকে, আপনাদের অবশ্যই যে আপনাদের জীবনের কোনো মূল্য নেই যদি আপনারা এই সানিলিওন চা না খান।